তিনি বলেন যে আমি আওয়ামী লীগ করি। আমি দেখলাম যে বাংলাদেশে একজন চিফ হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তিনি গরম নিয়ন্ত্রণে সে কতটুকু কাজ করছে এবং কি কি পদক্ষেপ নিয়েছে। গরমের তীব্রতা দিন দিন বেড়েই চলেছে। হিট অফিসার আসার পরে হিট আরও বেড়ে গেছে, তিনি বলেন ক্যামেরার সামনে। আমি বললাম যে তাকে নতুন নিয়োগ দেওয়া হয়েছে, তাকে একটু সময় দিতে হবে, এত তাড়াতাড়ি তো হিট কমানো সম্ভব না। আস্তে আস্তে দেখবেন যে গাছপালা লাগিয়ে পরিবেশ একেবারে পরিবর্তন আনছে এবং কাজ করবে আশা করি। তিনি বলেন যে না, গরমের তীব্রতা বেড়েই চলেছে, স্কুল কলেজ সরকার বন্ধ দিয়ে দিয়েছে, বাচ্চারা এখন স্কুলে যাইতে পারে না গরমের কারণে এবং মানুষ দুঃখে দুঃখে।